গাছে গাছে নতুন পাতা, ফুল ফুটেছে বেশ, সব পাখিরই মন খারাপ, শীতের হলো শেষ। নতুন রূপে নতুন সাজে নিভাবে মনের আগুন, তাই তো আজ প্রকৃতি জুড়ে বসন্তের ফাগুন। বাংলার এই অঞ্চলে প্রাচীন আমল থেকেই বসন্ত উৎসব পালিত হচ্ছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সময়কাল থেকেই পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে বিশেষ নৃত্যগীতির মাধ্যমে বসন্ত উৎসব পালনের রীতি চালু হয়ে আসছে। বঙ্গাব্দ 1401 সাল থেকে বাংলাদেশের প্রথম বসন্ত উৎসব উদযাপন করার রীতি চালু হয়। সেই থেকে জাতীয় বসন্ত উৎসব উদযাপন পরিষদ বসন্ত উৎসব নিয়মিত আয়োজন করে আসছে।
পহেলা ফাগুন এর সাথে সাথে আমাদের মাঝে শুকনো পাতায় ভর করে আসে ঋতুরাজ বসন্ত।
গাছে গাছে সবুজ পাতা আর নানা রঙের ফুল, শিমুল বনার কৃষ্ণচূড়া সেজেছে সূর্যের তালে তাল মিলিয়ে রঙিন রঙে।
এই দিনই ছেলেমেয়েরা বাঙালির রঙে সেজে ওঠে।
বিশেষ করে তরুণীরা বাসন্তী রঙের শাড়ি, মাথায় ফুল এবং হাতে নানান রঙের কাচের চুড়ি পরে নিজেকে নতুন রূপে সাজিয়ে তোলে। আর ছেলেরা সাজে হলুদ রঙের পাঞ্জাবিতে। গ্রাম বাংলার বিশেষ আয়োজনে চলে পিঠা উৎসব, আর শহরে এটি পায় বিশেষ আনুষ্ঠানিকতা। চীনেও বসন্তবরণ হয়ে থাকে। এই বসন্তবরণ উৎসব হলো তাদের সবচেয়ে বড় উৎসব। তারা চন্দ্রপঞ্জিকা অনুযায়ী এই উৎসব করে থাকে। তারা সিনচুন খোয়াইলা বলে পারস্পরিক শুভেচ্ছা বিনিময় করে থাকে, যার বাংলা অর্থ দাঁড়ায় আপনাকে বসন্তের শুভেচ্ছা। বসন্ত ঋতু লুকিয়ে আছে ফাগুন ও চৈত্র মাসের ভিতর। তবে অনুভবের জায়গা থেকে বলতে গেলে শুধু ফাগুন মাসের কথাই বলতে হবে। বাংলা বছর গণনায় ফাগুন 11তম মাস হলেও কালের আবর্তনে এবং ঘটনার পরিপ্রেক্ষিতে এটি শুধু একটি মাসের নামের সীমাবদ্ধ নেই।
1358 বঙ্গাব্দের 8ই ফাগুন ঘটেছিল মহান ভাষা আন্দোলন, যা আজ বিশ্বব্যাপী 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালিত হচ্ছে।
এই ভাষা আন্দোলনের পূর্বাপর কাহিনীকে উপজীব্য করে জহির রায়হান রচনা করেছেন উপন্যাস আরেক ফাগুন।
সারা পৃথিবীর ঋতু বিশ্লেষণ করলে দেখা যাবে এই বসন্ত ঋতু তথা ফাগুন মাসে দক্ষিণ এশিয়া নাতিশীতোষ্ণ অঞ্চলের পাশাপাশি পৃথিবীর বিভিন্ন স্থানে এই সময়টি আশীর্বাদ রূপে আসে।
এই সময় বিশ্বের বিভিন্ন অঞ্চলে মৃদুমানের বর্ষা হয়, যার ফলে সেসব স্থানে বৃক্ষরা পত্রপল্লবে নিজেদের জানান দেন। অন্যদিকে হিমাচল প্রদেশ সহ কাশ্মীর অঞ্চলের তুষারপাত ক্রমে কমে আসে এবং মানুষ তাদের স্বাভাবিক কার্যক্রমের ভরসা পেতে থাকে। পৃথিবী সূর্যের দিকে ঢলে পড়ে বলেই শীত তার ইতি টানতে বাধ্য হয়। এই সময়টাতে প্রাণীকুলের প্রজননের মোক্ষম সময়। পৃথিবী জুড়ে নতুন নতুন প্রাণের সঞ্চার হতে থাকে। তারা পৃথিবীর শ্রীবৃদ্ধির পাশাপাশি টিকিয়ে রাখে পরিবেশ ও প্রতিবেশ। আমাদের দেশে ফাগুন শব্দের পাশাপাশি বসন্তের নানানবিধ ব্যবহার হচ্ছে। যেমন মজা করে বলে থাকি, আরে হ্যাঁ বুঝি বুঝি, আর বলতে হবে না, তোর মনে যে ফাগুনের হাওয়া বইছে।
অন্যদিকে কারো প্রেমিক ভাবনাকে ইঙ্গিত করতে বলা হয়ে থাকে, বসন্তের বাতাস লেগেছে যে। এই ফাগুন মাসকে নিয়ে আমাদের লোকগানের পাশাপাশি সাহিত্যের বিভিন্ন শাখায় রয়েছে নানান রচনা। যেমন বাউল গানের সুরে গাওয়া হয়, নারী হয় লজ্জাতে লাল, ফাগুনের লাল শিমুল বন, এ কোন রঙে রঙিন হলো বাউলের মন, মন রে মন, এ কোন রঙে রঙিন হলো বাউলের মন। নারীরা লজ্জাতে লাল হয় না, পুরুষরা লজ্জাতে লাল হয়, তা বিতর্কের বিষয়। তবে ফাগুন মাসে শিমুলের বন যে লাল হয় তাতে কোনো সন্দেহ নাই। তাই কবি সুভাষ মুখোপাধ্যায় লিখেছেন, ফুল ফুটুক আর নাই ফুটুক, আজ বসন্ত।